হো ওকে সো হ্যালো সবাইকে আবারও আমরা আমাদের ডোমেইন কেনার পরে হোস্টিং কেনার ভিডিওতে চলে আসলাম তো এখন আমরা যেটা করব আমাদের আপনাদের যদি মনে থাকে আমরা ডোমেনটা কিনে ফেলেছি দেখুন ডোমেনটা এখানে চলে এসেছে আমাদের আপনাদের নেমচিপে যেয়ে নেমচিপে ড্যাশবোর্ডে যাবেন ড্যাশবোর্ড থেকে ডোমেইন লিস্টে যাবেন ডোমেন লিস্টে যে আপনাদের যদি অনেক ডোমেন থাকে তাহলে এখানে সার্চ দিবেন ডোমেনের নামটা লিখে অথবা যদি আপনাদের একটা দুইটা ডোমেন থাকে তাহলে তো এখানে লিস্টে আসবেই ঠিক আছে এখন আমরা যেটা করব প্রথম কাজ ডোমেন কেনার পরে ম্যানেজে ক্লিক ক্লিক ম্যানেজে ক্লিক করে আমরা একটু নিচে আসবো এটা লোড হতে দেই এই যে নেমচিপ বেসিক ডিএনএস টা এটা আমরা করে দিব নেমচিপ ওয়েব হোস্টিং ডিএনএস ঠিক আছে অ্যাক্টিভেট করে দিলাম যেহেতু আমি নেমচিপ থেকেই হোস্টিং কিনবো এই কারণে আমি এটা করেছি আপনারা যদি অন্য কোনো কোম্পানি থেকে হোস্টিং কিনতে চান যে ডোমেইন নেমচিপ থেকে হোস্টিং অন্য কোনো কোম্পানি থেকে তখন দিতে হবে হলো এখানে আরেকটা অপশন থাকে আশি সেকেন্ড পরে আমি দেখাতে পারবো আপনাদের কাস্টম ডিএনএস নামে সে তখন সেই কাস্টম ডিএনএস অপশনটা ইউজ করতে হয় তো আমরা এখন হোস্টিং কিনি চলুন শেয়ার হোস্টিং এ চলে আসলাম আমরা আমরা বলেছিলাম আমরা প্রথমটা কিনবো আমরা এক বছরের জন্যই কিনি বেশি দিনের জন্য কেনার এখন দরকার নেই হোস্টিং আমার যদিও হোস্টিং আছে অনেকগুলো তারপরে আমি আপনাদের যেহেতু দেখাবো এই জন্য আমি এটা কিনছি সো ওয়ান ইয়ার ইউএস ডাটা ডাটা সেন্টার অ্যাড টু কার্ড এড টু দিলাম দেখুন ওরা আমাদের অনেকগুলো কথা বলবে যে ফ্রি ডট ওয়েবসাইট ডোমেইন চান নাকি একটা নতুন ডোমেইন কিনতে চান নাকি এই হোস্টিং এর সাথে লাগানোর জন্য ইউজার ডোমেইন আই ওন উইথ নেম চিপ এটা চান নাকি এরকম ভাবে যাবে তো আমি যেটা করব ইউজার ডোমেইন আই ওন উইথ নেম চিপ এই আমরা ডোমেইনটা আগে কিনেছি কারণ এই যে এই ডোমেইনটা তো আমরা অলরেডি নেম চিপের সাথে অন করি তাই না সেই জন্য এটা আমি আগে কিনে রেখেছি এখন আমি জাস্ট এটা বসিয়ে দেব এই বসিয়ে দিলাম চলে এসেছেন দেখেছেন কন্টিনিউ চলে আসলাম আমরা এবার আমরা কনফার্ম অর্ডারে ক্লিক করবো তাহলে আমাদের হোস্টিং কেন শেষ হয়ে যাবে এখন আমাদের যে আগের মতে আবার পেমেন্ট ডিটেল দিতে হবে আমি পেওনিয়ার দিয়ে পেমেন্ট করব সে আমি কার্ড পেমেন্ট সিলেক্ট করি পেওনিয়ার এসব ডিটেল দেওয়া আছে কন্টিনিউ একবার রিভিউ করতে হবে তারপর পে নাও দিতে হবে আই হ্যাভ রেড সিলেক্ট করে পে নাও এগুলো সবই কিন্তু টেকনিক্যাল ব্যাপার এবং আপনারা যদি আপনাদের ধরুন আপনাদের যদি ইচ্ছা থাকে যে না আমরা অ্যাফিলিয়েট মার্কেটিং এর সাথে সাথে আরও অন্যান্য জিনিস করব তাহলে আপনারা এই যে ধরুন ফিভার টাইপ সাইটে যদি আমি যাই ফিভার ডট কম এটা একটা ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস এখানে যে এখানে দেখুন এখানে মানুষজন সার্ভিস সেল করে পাঁচ ডলারে তো এখানে যদি আমি সেট আপ এন্ড হোস্টিং এটা ক্লিক করি আমাকে লগ ইন করতে বলছে বিরক্তিকর ওকে কন্টিনিউ উইথ গুগল আমার তো সম্ভবত অ্যাকাউন্ট ছিল ফেভারে ভুলে গিয়েছি আমার অ্যাকাউন্ট এখন অ্যাক্টিভ নেই ওকে না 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 আমার অন্য একটা সাইন ইন ভুলে গেছি তো যাই হোক যেটা হবে সেটা হলো আমি যেটা বুঝাতে চাচ্ছিলাম আপনাদের সেটা হলো যদি আপনারা হ্যাঁ এই যে সার্চ গিগস এখানে যদি আমরা সে দেখুন আই উইল সেট আপ ইউর ডোমেইন নেম অ্যান্ড ওয়েব হোস্টিং ডোমেইন এবং ওয়েব হোস্টিং সেট আপ করে দিব ডোমেইন হোস্টিং কিনে সেট আপ করে দিব ওয়েবসাইট কিনে দিব ডোমেইন হোস্টিং সেট আপ করে দিব তিনশো ডলার চাচ্ছে সে দুইশো ডলার চাচ্ছে পাঁচ ডলার চাচ্ছে পাঁচ ডলার চাচ্ছে বিক্রি হয়েছে কিছু আমরা যদি রেটিং দেখি অ্যাভারেজ কাস্টমার রেটিং তাহলে দেখবো অনেক বিক্রি হয় আমি মনে হয় ঠিক মতো সার্চ করতে পারিনি সেট আপ প্রেস লিখে যদি আমি সার্চ করি ওয়ার্ড প্রেস আর উইল সেট আপ ওয়ার্ড প্রেস তেরোটা বিক্রি হয়েছে একশো বাইশটা বিক্রি হয়েছে ষোলোটা বিক্রি হয়েছে চারশো বেয়াল্লিশটা বিক্রি হয়েছে যেটা আমি আপনাদের বোঝাতে যাচ্ছি সেটা হলো আমরা এখন যে জিনিসটা শিখতে যাচ্ছি আমরা এখন এই যে একটা ডোমেন কিনলাম প্রথমে এরপর একটা হোস্টিং কিনলাম ডোমেন এবং হোস্টিং কেনার পরে এখন আমরা ডোমেন এবং হোস্টিং এ একটা সাইট সেটআপ করব ওয়ার্ডপ্রেসে ঠিক আছে এই सेम জিনিসটাই এরা বিক্রি করছে 5 ডলার এবং অলরেডি 400 প্লাস বিক্রি করে ফেলেছে সো আপনারা এই নলেজটা যে আপনাদের শুধু যে নলেজটা আপনারা শিখছেন এটা যে আপনাদের শুধু অ্যাফিলিয়েট ইন্ডাস্ট্রিতেই अप्लाई করতে হবে তা না এই নলেজটা অ্যাফিলিয়েটে তো করবেনই সাথে সাথে আপনারা এই যে ওয়েবসাইট বানানো শিখে যাচ্ছেন এই ওয়েবসাইট বানানোর নলেজটা আপনারা এই যে ফাইবার টাইপ সাইটে এসে একটা গিগ বানিয়ে যদি আপনারা কিভাবে গিগ বানাতো এটা আমি দেখালাম না আপনারা এটা গুগল পেয়ে যাবেন বা আমাদের গ্রুপে আমরা লাগলে টিউটোরিয়াল দিব কিছু তো এখানে যদি আপনারা কিছু গিগ দিয়ে দেন তারপর গিগুলো যদি আপনারা উপরে নিয়ে আসেন সেটা কি কিওয়ার্ডটার জন্য এসেও করে তাহলে দেখবেন যে এখান থেকে কিছু এক্সট্রা ইনকাম হতে থাকবে এখন আমরা এখন আমি যা করে দেখাবো আপনাদের এই যে ডোমেন কিনলাম হোস্টিং কিনলাম সেই সেম জিনিসটা এখানে ওরা পাঁচ ডলার দশ ডলারে বিক্রি করে বা সেই যে সাইট ডলারে বিক্রি করছে ঠিক আছে তো যাই হোক আমাদের থ্যাংক ইউ ফর ইওর পারচেস বলছে তার মানে আমাদের হোস্টিং কেনা হয়ে গিয়েছে এখন আমরা যেটা করব হোস্টিং আমাদের যখন কেনা হয় তখন ওরা হোস্টিং এর কিছু ইমেল পাঠায় আমাদের ইমিডিয়েটলি দুইটা ইমেল পাঠিয়েছে দেখেছেন অর্ডার সামারি এটা তো অর্ডার সামারি নর্মাল রিসিপ টাইপ আর একটা যে ইমেল এটা ইউর হোস্টিং ওয়েলকাম গাইড এটা খুব ইম্পর্টেন্ট ইমেল এই ইমেলটা আপনারা সেভ করে রাখবেন কোথাও ইমেলটা লেগে যায় ইমেলটার ভিতরে আইডি পাসওয়ার্ড সব দেয়া থাকে সি প্যানেলের ঠিক আছে তো আমরা এখন যেটা করব সেটা হলো এখানের আইডি পাসওয়ার্ড যেটা দেওয়া এটা দিয়ে আমি লগ ইন করবো সো আমি আইডি পাসওয়ার্ডটা আপনাদের না দেখাই এটলিস্ট ওকে সো এই যে দেখতে পাচ্ছেন সি প্যানেল ইউআরএল সি প্যানেল নেম তার নিচে সি প্যানেল পাসওয়ার্ড আমি যে সি প্যানেল ইউআরএল এ ক্লিক করে এখানে এসেছি এখানে ইউজারনেম দিয়েছি এখানে পাসওয়ার্ড দিয়েছি এবার আমি লগইন ক্লিক করার আগে যেটা করব সেটা হলো আমি বুকমার্ক করে রাখব এটা কারণ আমার বারবার লাগবে এখানে আসা বা হয়তো কিছুবার লাগতে পারে আসা সো আমি বুকমার্ক করে রাখি আমাদের সাইটের নামটা কি ছিল অনেস্ট গল্ফ কি জানি ছিল আমাদের সাইটের নাম অনেস্ট গলফার্স সো আমরা বুকমার্ক কোথায় গেল আচ্ছা অনেস্ট গলফার সাইট বুকমার্ক করে রেখে দিলাম তাহলে সুবিধা হবে আইডি পাসওয়ার্ড দিয়ে দিয়েছি সি প্যানেলের লগইন করে ফেলছি সি প্যানেলটা যারা একদম নতুন আপনারা তাদের কাছে একটু ভয় লাগতে পারে ভয়ের কিছু নেই আমি এই যে সি প্যানেলের এখানে যে ডিটেইল ছিল ইউআরএল ইউজার নেম ওগুলো ক্লিক করে এই যে ইউআরএল ক্লিক করে ঢুকলাম ইউজার এবং পাসওয়ার্ড দিয়ে সি প্যানেলে লগইন করলাম লগইন সাকসেসফুল হয়েছে বলছে এই ফিগাটটা আনতেটা লাগবে না কেটে দেই প্রথমবার সি প্যানেলটা আপনার জন্য সাজাতে ওরা একটু সময় নেবে এর পরের বার থেকে খুব তাড়াতাড়ি সি প্যানেল সাজিয়ে ফেলবো ওরা তো আমাদের সাইটের নাম কি ছিল honestgolfers.com আমরা যদি এই সাইটে যাই এই যে সাইটে আমি যদি ক্লিক করি তাহলে দেখুন কিছুই দেখাচ্ছে না নেম জি পার্কিং ইনফো দেখাচ্ছে দেখেছেন তেমন কিছু কিন্তু দেখাচ্ছে না এখানে কোনো সাইটই নাই কিন্তু এরকম হলে তো হবে না তাই না আমাদের এখানে এই এই ডোমেইনের ভিতরে আমরা একটা সাইট সাজাবো তো আমরা এখন কি করতে পারি আমরা এই যে লগ ইন সাকসেসফুল রিডাইরেক্টিং এটা রিডাইরেক্ট হোক আস্তে আস্তে তারপরে আমরা ওই ডোমেইনটার ভিতরে একটা সুন্দর সাইট সাজাবো তো এটা রিডাইরেক্ট হতে হতে আমি আমরা কথা বলি আমরা এখন পর্যন্ত কি শিখলাম আমরা কিওয়ার্ড রিসার্চ করলাম আমাদের ওয়েবসাইটের জন্য আমরা পারফেক্ট একটা কিওয়ার্ড খুঁজে বের করলাম অনেকগুলো সাপোর্টিং কিওয়ার্ড অ্যাডিশনাল কিওয়ার্ড খুঁজে বের করলাম তারপরে আমরা ডোমেইন কিনলাম তারপরে এখন আমরা হোস্টিং কিনে ফেললাম হোস্টিং কিনে হোস্টিং এর সি প্যানেলে যে ইমেলটা এসেছে সেই সি প্যানেলের ইমেলটা দিয়ে আমরা এখন হোস্টিংয়ের ভিতরে ঢুকছি আমি একটা রিফ্রেশ দিলাম দেখুন সি প্যানেলে চলে এসেছি আমরা সেভ করে রাখি পাসওয়ার্ডটা চলে এসেছি তো এখন যেটা করব আমরা প্রথম কাজ আমাদের সেটা হলো আমরা একবারে নিচে চলে যাব না হ্যাঁ দুই দুই ভাবে করা যায় আমরা একবারে প্রথমে নিচে চলে যাই নিচে চলে যে ওয়ার্ডপ্রেসে ক্লিক করি ঠিক আছে ইনস্টল নাও অনেস্ট গল্পার্স ইন ডিরেক্টরিটা আমরা ফাঁকা রাখবো এখানে কিচ্ছু দিব না ইনস্টল না ইন ফাঁকা থাকবে সাইট নেম আমাদের সাইটের নাম কি অনেস্ট গল্পার্স এটা দিই সাইট ডেসক্রিপশন কি দেওয়া যায় আমরা গল্ফ নিয়ে রিভিউ দিই তাহলে আমরা কি একটা ডেসক্রিপশন দিতে পারি একটা সুন্দর ডেসক্রিপশন মাথায় আসতে হবে গলফ পারফেক্ট মাল্টিসাইট আমরা অন করব না অ্যাডমিন ইউজার পাসওয়ার্ড দেবেন যেটা দিয়ে আপনি সবসময় বারবার লগ ইন করবেন অনেস্ট গল্ পাসওয়ার্ড আমি কি দিব পাসওয়ার্ড দেওয়া যায় না পাসওয়ার্ড আমি দিতে পারি ও পাসওয়ার্ড দেওয়া তো আপনাদের দেখানো উচিত হবে না আমার সো আমি যেটা করব আমি পাসওয়ার্ডটা একটু উপরে নেব এটা না তা করলে হবে না সো আমার আবারও এখানে ইয়ে করে আসতে হবে পজ করে আসতে হবে আমি পরে স্ক্রিনে ব্লার করে দিতে পারি এডিটের সময় বাট তাহলে যেটা হবে তাহলে আমার এডিট করার সময় আবার কিছু সময় নষ্ট হবে আমি সেটা করতে চাচ্ছি না আমি জন্য এখন একবার করে দিতে চাচ্ছি সব কিছু হেই ওয়েলকাম ব্যাক পাসওয়ার্ড দেওয়া শেষ আমরা এখন যেটা করব সিলেক্ট ল্যাঙ্গুয়েজ ইংলিশই থাকবে আমরা কিছু চেঞ্জ করব না লিমিট লগ ইন অ্যাটেম্প আমরা অন করব না কিছুই করব না আমরা আমরা শুধু এখানে ইনস্টল ক্লিক করব আর কিছুই না ওরা আমাদের বলবে যে এই যে ইনস্টলেশন হতে পারবে না কারণ এই ফাইল অলরেডি এক্সিস্ট করে সো আমরা ওভার রাইট দেব এখানে ক্লিক করে ওভার রাইট দিলে যেটা হবে সেটা হলো একবার যদি ইনস্টল হয়েও থাকে তাহলে আবার ইনস্টল হবে সমস্যা কি ইনস্টল সো ওভার রাইটের ইয়েটা আপনার কাছে সব সময় নাও আসতে পারে কখনো কখনো আসবে হয়তো তো আমরা এই যে আমাদের ওরা বলছে হয়ে গিয়েছে আমরা এখন সাইটে যেয়ে দেখি হয়ে গিয়েছে নাকি আসলে সাথে সাথে সাধারণত হয় না একটু সময় লাগে এই যে এখনো কিছু হয়নি এই যে আমরা একটা রিফ্রেশ দিলাম দেখুন আমাদের এখানে এখন একটা একটা সাইট সাইট আছে আছে যদিও আমাদের সাইটের ডিজাইন আমরা এরকম চাই না বাট লিস্ট একটা সাইট তো রেডি হয়ে গিয়েছে তাই না এখন আমরা যেটা করব আমরা আমাদের অলরেডি আমাদের এখন লগ করতে হবে এই যে ডাব্লিউপি অ্যাডমিন সেকেন্ড লিঙ্কটা অ্যাডমিনিস্ট্রেটিভ ইউআরএল এই ইউআরএলটা দিয়ে আপনি সবসময় লগ ইন করবেন ওয়ার্ড প্রেসে ঠিক আছে তো এই ইউআরএলটা আমি ক্লিক করলাম তারপর একটু আগে আমি যে আইডি পাসওয়ার্ডটা দিলাম না একটু আগে যেটার জন্য আমি পজ করলাম আইডি পাসওয়ার্ড আইডি ছিল অনেস গলফার তারপরে আমি একটা পাসওয়ার্ড দিলাম ওই আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে এখানে যেহেতু আমি ডিরেক্ট এখান থেকেই গিয়েছি এই জন্য লগ ইন করা লাগেনি কিন্তু পরে সবসময় লগ ইন করে ঢুকতে হবে তো এটা হলো আমাদের ওয়ার্ড প্রেস ড্যাশবোর্ড এই কাজটুকুর জন্যই ফাইবারে দেখেছেন আপনারা চল্লিশ পঞ্চাশ ডলার চার্জ করে মানুষজন তো এটা হলো আমাদের ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ড এটা হলো আমাদের সাইট আমাদের সাইট এখন লাইভ হয়ে গিয়েছে সাইটের কাজ আমরা একটু পরে করবো আমাদের একটা ছোট কাজ বাকি সেটা হলো আমরা সি প্যানেলে ফেরত যাব এই যে এটা ছিল আমাদের সি প্যানেল সি প্যানেলে ফেরত যেয়ে আমরা একটা ইমেইল বানিয়ে নিব আমাদের সাইটের জন্য ঠিক আছে এখন নেমজিপে ইমেল বানানো ফ্রি আমরা ইমেল কেন বানাবো কারণ আমাদের বিভিন্ন মানুষকে মেইল করতে হবে পরে যখন আমরা এসিও করব এবং আমাদের যদি একটা ইমেল থাকে তাহলে অনেক সুবিধা হবে সেই যে ইমেল অ্যাকাউন্টসে ক্লিক করলাম আমরা এখানে দি অ্যাডমিন দিব দ্যাট এটা কি দেই ওটা আসলে অত ইম্পর্টেন্ট না তারপরেও ভেবে চিন্তা দিচ্ছি অ্যাডমিন নাম দি আমি একটা নাম দেই তাহলে ভালো লাগবে খালি দেই পাসওয়ার্ড দিয়ে দেই এখানে আমরা আপনাদের ইচ্ছামতো একটা পাসওয়ার্ড দিয়ে দিন দিয়ে দিলাম মেইল বক্স কোটেড আনলিমিটেড করে দেই কারণ নেম জি পে এমনিতেই জায়গা আনলিমিটেড খামা খামড়া মেইল বক্স ছোট করব কারণ দেখুন ইমেল অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গিয়েছে তাই না এখন আমরা আরেকটা যে কাজ করবো সেটা হলো আবার আমরা ব্যাকে যাব এই যে হোমে সি প্যানেলের এই ইমেলটা আমরা ফরওয়ার্ড করবো কারণ সময় তো আমরা সি প্যানেলে ঢুকে ঢুকে দেখবো না যে আমাদের ইমেইল এসেছে নাকি কোনো সো আমরা এই ইমেলটা ফরওয়ার্ড করে দিব আমাদের জিমেইলে বা ইয়াহুতে ঠিক আছে অ্যাড অ্যাট দ্য রেট অনেস্ট ডট কম এটা আমরা ফরওয়ার্ড করবো খালিদ ফারহান ফারল এটা আমার নর্মাল জিমেইল ফলো করে দিব এটা ঠিক আছে ফরওয়ার্ড করে দিব তাহলে যেটা হবে এখানে কোনো মেইল আসলে এখানে চলে আসবে এখন কথা হলো তাহলে আমার ইনবক্সে মেইল আসা ঠিক হলো তাই না কিন্তু আমি তো মেইল পাঠাবো মানুষকে তখন আমি কিভাবে পাঠাবো ওটার জন্য আমাদের যেটা করতে হবে এই যে সেটিংস দেখছেন না সেটিংস থেকে ক্লিক করে এটা হলো গুগল ক্রোম সেটিংস এ ক্লিক করবেন দেখুন এখানে অনেক কিছু চলে এসেছে এগুলো হয়তো আপনারা দেখেননি আগে অ্যাকাউন্টস অ্যান্ড ইম্পোর্টে ক্লিক করবো আমরা অ্যাকাউন্টস অ্যান্ড ইম্পোর্টে ক্লিক করে দেখুন আমার খালিদ ফার্ন ফার্লু খালিদ আদার প্যাসিভ জার্নাল খালিদ আদার টেডিএসি এগুলো অ্যাড করা আছে এখানে আমরা ক্লিক এখানে আমি ক্লিক করবো অ্যাড অ্যানাদার ইমেল অ্যাড্রেস এখানে ইমেল অ্যাড্রেস দিতে বলবে এখানে আমি ইমেল অ্যাড্রেসটা দিব খালিদ অ্যাট দ্য রেট অনেস্ট গলফার্স ডট কম দিলাম নেক্সট স্টেপ ইউজার নেম দিতে বলবে পাসওয়ার্ড দিতে বলবে ইউজার নেমটা শুধু খালিদ দেওয়া আছে এটা আমাদের পুরা ইউজার হবে অনেস্ট গল্ফার্স ডট কম পাসওয়ার্ডটা আমি একটু আগে যে পাসওয়ার্ডটা দিলাম সি প্যানেলে ওইটা অ্যাড অ্যাকাউন্ট দেখুন হয়ে গিয়েছে বলছে এবং বলছে যে ওরা আমাদেরকে একটা কনফার্মেশন ইমেল পাঠিয়েছে চলুন দেখি আমাদের কনফার্মেশন ইমেল এসেছে নাকি কনফার্মেশন ইমেল আসতে একটু সময় লাগে এখনো আসে নাই কিছু সো আমরা কনফার্মেশন ইমেলের জন্য ওয়েট করি ওয়েট করতে করতে আমরা আমাদের সাইটটা একটু দেখে আসবো আমরা সাইট বানাবো আলাদা একটা আমাদের এর টিউটোরিয়াল আমরা সুন্দর করে সাইট বানাবো সো এখন আমরা সাইট সাইট নিয়ে তেমন কিছু না দেখি এখন আমরা শুধু যে কাজটা করতে পারি একটু কাজ আগিয়ে রাখার জন্য এই যে ড্যাশবোর্ডে ছিলাম না আমি পোস্ট থেকে অল পোস্টে যাই অল পোস্টে যে এই যে হ্যালো ওয়ার্ল্ডটা এই যে দেখুন হ্যালো ওয়ার্ল্ড একটা পোস্ট এটা হলো একটা ডেমো ডেমো পোস্ট টাইপ এটা ওয়ার্ডপ্রেস দিয়ে দেয় এটা আমরা ডিলিট করে দিই এটা আমাদের দরকার নাই সো ট্র্যাশ করে দিলাম ট্র্যাশ এখন যদি আমি আমাদের সাইটটা রিফ্রেশ দেই দেখবেন এটা চলে গিয়েছে দেখেছেন চলে গিয়েছে সো সেম পেজে আরো একটা ডেমো পেজ দিয়ে দেয় স্যাম্পল পেজ এটাও আমরা ট্র্যাশ করে দেই এগুলো আমাদের দরকার আমরা নতুন করে করব সবকিছু এই যে মেইলটা মনে হয় চলে এসেছে এই যে জিমেইল টিম এই যে দেখুন মেইলে কনফার্মেশন কনফার্ম করে দিই কনফার্ম কনফার্ম হয়ে গেছে এখন কনফার্ম কি হলো আমি আপনাদের বুঝাই আপনারা বুঝতে পেরেছেন আমি আমি শিওর তারপরে আরেকবার বুঝাই কনফার্ম করে যেটা হয়েছে সেটা হলো এখন যদি আমি কাউকে মেইল করতে চাই আমি কম্পোজে ক্লিক করি আমাকে এই যে দেখুন এখানে অপশন দেখাবে আমি কোন মেইল অ্যাকাউন্ট থেকে মেইল করতে চাচ্ছি এখানে যদি আমি ক্লিক করি এই যে দেখুন খালিদ অ্যাট দ্য রেট অনেস্ট ডট কম দেখেছেন আমি ফ্রম এটা দিয়ে দিতে পারবো তাহলে এই অ্যাকাউন্ট থেকে মেইল যাবে মানুষের কাছে প্যাসিভ জার্নাল দিলে প্যাসিভ জার্নাল অ্যাকাউন্ট থেকে যাবে আর যখন মেইল আসবে তখন সব তো জিমেইল এই জিমেইলেই আসবে তাই না কারণ আমরা তো সি প্যানেল থেকে ফরওয়ার্ড দিয়ে দিয়েছিলাম আগেই তাই না সো আমি আশা করছি আপনারা বুঝতে পারছেন আমি যথেষ্ট সহজে বোঝানো যে বোঝানোর চেষ্টা করছি আশা করি কারো সমস্যা হচ্ছে না এটা আমাদের দরকার নেই ক্লোজ উইন্ডো আহ এটা আমাদের দরকার নেই। আমাদের এখন আর সি প্যানেলেও কোনো কাজ নেই তাই না? সি আমাদের কাজ কিন্তু শেষ। তো আমরা এখন যেটা করব আমরা সি প্যানেলও কেটে দিব। আমাদের ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে চলে এসেছি আমরা ড্যাশবোর্ড। আমাদের ডোমেইন এবং হোস্টিং দিয়ে সাইট লাইভ করা শেষ। নেক্সট কাজ হলো আমাদের সাইট ডিজাইন করা। ঠিক আছে? সেটা আমরা করব আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই